রাব্বাকুমুল্লাহুল্লাযী, নিশ্চয় তোমাদের প্রভু, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ তাআলা যিনি ফি সিত্তাতি আইয়াম, আকাশ ও পৃথিবী মণ্ডলী যিনি কয়দিনে সৃষ্টি? ফি সিত্তাতি আইয়াম, 6 দিনে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে 6 সেকেন্ডে সৃষ্টি করতে পারে, আল্লাহ চাইলে 6 ঘন্টা সৃষ্টি করতে পারে দুনিয়াকে। আল্লাহ 6 দিন কেন সৃষ্টি করলো? কারণ আল্লাহ আমাদেরকে সেটা সময়ের গুরুত্ব বুঝাইছে। আল্লাহ সেটা যে সময় লাগে কোনো একটা কিছু, সেটার গুরুত্ব বুঝাইছে। আল্লাহ যে পারে 6 দিনে পৃথিবী সৃষ্টি করা, এটা সম্ভব? 6 দিনে একটা ঘর করা যায় না। সামান্যতম একজন তিন রুমওয়ালা বা এক রুমওয়ালা বলেন, এই এক রুমওয়ালা যদি ঘর করেন আপনি, ওই ঘর করতে আমরা পারবো না। মালিক এলাহি 6 দিনে সারা পৃথিবী কুল কায়নাত সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। সুম্মাস্তাওয়া আলাল আরশ, তিনি আরশে উপবিষ্ট আছেন। কে? রব্বুল আলামিন। ইউদাব্বিরুল আমরা মা মিন শাফিঈন, নিয়ন্ত্রণ করেন, তিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন। যে আমরা, ইউদাব্বিরুল আমরা, তিনি কি করেন? সমস্ত কিছু রব্বুল আলামিন নিয়ন্ত্রণ করেন। কার হাতে ওটা? আল্লাহর কুদরতি হাতে। সুবহানাল্লাহ। মিন শাফিঈন ইল্লা মিন বা'দি ইযনিহি, একমাত্র তার অনুমতি ক্রমে কেউ সুপারিশ করতে পারবে। শুধুমাত্র কেউ পারবে না সুপারিশ, অনুমতিটা লাগবে, সেটাকে রব্বুল আলামিনের অনুমতি লাগবে, সেই সুপারিশ তখন করতে পারবে। সুবহানাল্লাহ। কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, মানুষ কেউ যাবে মিজানের দাঁড়িপাল্লার মধ্যে, যখন মানুষের ভালো মন্দ ওজন করা হবে, আর কেউ যাবে পুলসিরাত কে পার হচ্ছে, নিচে জাহান্নাম, উপর দিয়ে পার হয়ে জান্নাতে চলে যাবে, এদিকে চলে যাবে। আর কেউ হাউজে কাউসার পানি পিপাসিত হয়ে গেছে, হাই পানি, হাই পানি পড়বে, পানির জন্য পিপাসিত হয়ে যাবে। তখন রব্বুল আলামিন একজন ব্যক্তিকে তখন ওই সুপারিশের ক্ষমতা দিবেন। ওনার নাম হচ্ছে নবী আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলছেন আজকের কোরআনে কারীমের আনিত আয়াতের মধ্যে সুপারিশের অনুমতি ক্রমে কেউ কেউ সুপারিশ করতে পারে। কোন অনুমতি অবশ্যই লাগবে, সেটা রসুল হলো আল্লাহর পক্ষ থেকে লাগবে। তো আল্লাহ তো রসুলকে দেওয়ার জন্য আগে প্রতিশ্রুতি দিয়েছে, সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, আমার নাম রব্বুল আলামিন, আপনার নাম রহমাতুল্লিল আলামিন। কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, ওই দিন তো মানুষ যখন হাহাকার হয়ে যাবে, তখন মানুষ বেঁচে যাবে। আল্লাহ বলবে, কুদরতির আসনে বসে বলবে, হাবিব, আমি রব্বুল আলামিন, আমার বান্দা বান্দিরা নামাজ পড়েছে, আমি রব্বুল আলামিনকে বিশ্বাস করি, একিন রেখে নামাজের বদৌলতে আমি রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করতে থাকবো। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে। এটা হাদিসে কুদসি। তো হাবিব, আপনি অর্ডার দিয়েছেন, আপনি আদায় করেছেন যে কাজগুলো আপনার উম্মতরা, আমার বান্দারা আপনার আদায়কৃত কাজ যারা করেছিল তাদের জন্য সুন্নত হয়েছে। সুবহানাল্লাহ। এবং কতগুলো নফল আপনি আদায় করেছেন, সেগুলো আপনার উম্মত মুহাম্মদীরা আদায় করেছে বিধায় আপনি তাদের জন্য আপনি সুপারিশ করতে থাকবেন, আমি রব্বুল আলামিন কুদরতের আসনে বসে তাদেরকে ক্ষমা করতে থাকবো। সুবহানাল্লাহ। তো ওই ব্যক্তি দুজনে থাকবে কোথায়? কিয়ামতের ময়দানে। যখন মানুষ হাহাকার হয়ে যাবে, ফুলসিরাত পার হওয়ার জন্য পারতেছে না, তখন মানুষ ফুলসিরাতের পাড়ে গিয়ে অপেক্ষা করে, যাব কিনা, পারবো কিনা। তখন যারা গুনাহগার বান্দা, যারা উম্মতে মুহাম্মদী, যারা গুনাহগার, তারা যখন দাঁড়িয়ে থাকবে, তখন এদিকে সেদিকে তাকাবে। দুনিয়ার জমিনে নামাজ আদায় করেছিল, ওলামায়ে কেরামের মধ্যে ওলামায়ে কেরাম জবান দিয়ে কথা বলেছিল, দুনিয়ার জমিনে রসুলের সুপারিশের কথা বলেছিল। তখন ওই ব্যক্তির সেটা মনে পড়বে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিন জায়গার মধ্যে কোথায় পাওয়া না গেলে মিজানে, মিজানে না পাওয়া না গেলে হাউজে কাউসারে, হাউজে কাউসারে না পালে আমার রসুল বলেছেন ফুলসিরাতের মধ্যে পাওয়া যাবে। তখন যখন রসুলকে পাওয়া যাবে, ওদিকে দেখবে, ওদিকে তাকাবে, দেখতেছে রসুল কোন এক জায়গা, তিন জায়গাতে কোন এক জায়গার মধ্যে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার উম্মত, আমি এই কাজের জন্য বাজি গেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি ছাড়া আমাকে কেউ সুপারিশ করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে হেল্প করেন, আমাকে সুপারিশ করেন। সাথে সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত মোবারক দিয়ে উম্মতে মুহাম্মদকে ফুলসিরাত পার করে দেবে। আর একটা সুপারিশ, যখন হাউজে কাউসারের পানি যখন মানুষ পান করতে পারবে না, তখন হাউজে কাউসারের পানির জন্য হাহাকার হয়ে যাবে। তখন সূরাতুল কাউসারের এখানে তাফসীরের মধ্যে আছে, হাউজে কাউসারের পানি মুখ থেকে নিয়ে ফেলবে আল্লাহর পক্ষ হয়ে। তখন আওয়াজ হবে কুদরতি, আল্লাহর হাবিব, আপনার উম্মত, এটা দুনিয়ার জমিনের মধ্যে বিভিন্ন বিভ্রান্ত সৃষ্টি করা হয়েছিল।
কি করেছিল? বিভ্রান্ত সৃষ্টি করেছিল, বেদাত করেছিল বিভিন্ন ধরনের, যেগুলো কোরআন হাদিসের বিরোধিতা। তখন তার থেকে ছিনিয়ে নেওয়া হবে কি? পানির ছিনিয়ে নেওয়া হবে। তখন হাবিবে দুজাহান নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে সুপারিশ করে তাকে পার করে দেবে। সুবহানাল্লাহ। ওই হাউজে কাউসারের পানি পান করে দিবে। এখন আসি ওই গুনাহ মিজানের মধ্যে যখন আমি আপনার যখন ওজন, কে কতটুকু ভালা কাজ করেছে, কে কতটুকু খারাপ কাজ করেছে, তখন ওজনের মধ্যে কি করে দেওয়া হবে? মাপানো হবে, ওজন করা হবে। যখন গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে, তখন কি করবে? তখন বেসাহারা হয়ে যাবে মানুষ। তখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মদীকে বলছেন, তুমি তো কি হয়ে যাবে, জাহান্নামের মধ্যে পড়ে যাচ্ছ। তখন সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে সাথে সাথে কি করবে? ওই গুনার পাল্লাটার দিকে নিজের হাত মোবারক দিয়ে উঁচু করে দিয়ে সওয়াবের পাল্লাটা ওদিকে ভারী করে দেবে। সুবহানাল্লাহ। সাথে সাথে রব্বুল আলামিন ওই উম্মতকে, আমার রসুলের উম্মতকে, আল্লাহর বান্দাকে গুনাহ ক্ষমা করে দিয়ে তাকে জান্নাতি হিসেবে কবুল করে নেবে। সুবহানাল্লাহ।